ভারত থেকে আমাদের কাছে একজন ভাই প্রশ্ন করেছেন, ভাই ইনজামাম, তিনি জানতে চেয়েছেন কাঠবিড়ালি খাওয়া কি হালাল?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বা যে সকল প্রাণী অর্থাৎ তাদের নখ দিয়ে কোনো আহার্য ধরে, ক্যাচ করে এবং সেটার মাধ্যম দিয়েই ধরে মুখ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায়, এই সকল প্রাণীগুলা আমাদের জন্য খাওয়া হারাম ঘোষণা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং ইসলামিক স্কলারগণ আলোচ্য আয়াতের দ্বারা এই ফতোয়া জ্ঞাপন করেছেন যে কাঠবিড়ালেও ওই নখ জাতীয় তাদের যে হাত আছে ওইটা দিয়ে তারা ধরে তাদের শিকারীকে বা তাদের খাদ্য এবং তারা ওইভাবে খায়। সুতরাং তারা মতামত দিয়েছেন যে কাঠবিড়ালি খাওয়া হালাল নয়, হারাম। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।